প্রতিষ্ঠানের বিএমটি শাখার শিক্ষক ও কর্মচারীরা আমার বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বরাবরে একটি অভিযোগপত্র দাখিল করে এবং এর আলোকে স্থানীয় সংবাদকর্মীদের নিয়ে তারা প্রেস ব্রিফিং করেছে। সংবাদকর্মীদের মাধ্যমে আমার বিরুদ্ধে আনীত অভিযোগ জানতে পারি। নিম্নে ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত আকারে অভিযোগ বর্ণনা করে তার যথোপযুক্ত উত্তর প্রদান করছি। ১ নম্বর, বিএমটি অংশ সরকারিকরণের জন্য তথ্য গোপন করা। গত ১৬/১০/২০১৭ খ্রিস্টাব্দে তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী অত্র প্রতিষ্ঠানটি সরকারিকরণের সম্মতি প্রদান করেন। সেখানে তিনি Hatibandha SS model high school ও টেকনিক্যাল কলেজকে ঘোষণা না করে হাতীবান্ধা SS model high স্কুলকে সরকারিকরণের ঘোষণা দেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের বিভিন্ন তথ্য এবং উপাত্তের মাধ্যমে তিনি এই ঘোষণা দিয়েছেন বলে আমি মনে করি। এই গুরুত্বপূর্ণ বিষয়ে সামান্য প্রধান শিক্ষক হয়ে আমি একজন প্রধানমন্ত্রীকে কিভাবে প্রভাবিত করতে পারি? তাছাড়া টেকনিক্যাল কলেজ অন্তর্ভুক্ত হলে আমার তো খুশি হবার কথা, সেখানে তাদেরকে বাদ দিয়ে নিজ স্বার্থ চরিতার্থ করবার অভিযোগ আসে কি করে? ঘোষণার পর ডিজি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক ডিডি রংপুর অঞ্চলকে প্রধান করে ৩ সদস্যের একটি পরিদর্শন দল গঠন করা হয়। উক্ত পরিদর্শন দল তারিখ নির্ধারণ করে তাদের চাহিদা মোতাবেক কাগজপত্র সংযুক্ত করে প্রত্যেক শিক্ষক কর্মচারীর সাক্ষাৎকারের জন্য ফাইল প্রস্তুত করার জন্য আমাকে পত্র প্রেরণ করে। গত ৩/৯/২০১৬ তারিখে পরিদর্শক দল প্রতিষ্ঠানে আসলে প্রথমত সাধারণ শাখার শিক্ষক কর্মচারীদের সাক্ষাৎকার গ্রহণ করেন এবং পরবর্তীতে সংযুক্ত ভোকেশনাল শাখার সাক্ষাৎকার গ্রহণ করেন। এরপর বিএমটি শাখার ফাইল উপস্থাপন করা হলে তারা এটিকে পরিদর্শনের নির্দেশনা নাই মর্মে জানিয়ে দেন এবং তাদের পরিদর্শন ফর্মে বিএমটিকে সংযুক্ত করার কোনো অপশন নাই মর্মে জানিয়ে দেন। উল্লেখ্য, পরিদর্শনকালে ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিও উপস্থিত ছিলেন। আমি ও সভাপতি ও উপস্থিত সদস্যবৃন্দ তাদেরকে অন্তর্ভুক্তির বিষয়ে চাপ সৃষ্টি করার পরেও ব্যর্থ হই। বিপুল নিয়োগ বাণিজ্য করা হয়েছে। এসব নিয়োগ দিতে গিয়ে ভুয়া ও জাল সার্টিফিকেট ব্যবহার করা হয়, যা আমি ২০১৩ সালের মন্ত্রণালয়ের অডিট আপত্তিতে দেখতে পাই।
এমনকি একজন প্রভাষক 1996 এর সরকারি গেজেট জনবল কাঠামো নীতিমালায় অনূর্ধ্ব 30 বছর বয়সের সীমাবদ্ধতা থাকলেও মোহাম্মদ শফিকুল ইসলামকে তথ্য গোপন করে 31 বছর 4 মাস বয়সে নিয়োগ প্রদান করা হয়। 11ই এপ্রিল 2018 পর্যন্ত বিদ্যমান ম্যানেজিং কমিটির সিদ্ধান্তে আর্থিক বিষয় পরিচালিত হতো। সেই তারিখের পর আমার আত্মীকরণ এবং আয়ন ব্যয়ন কর্মকর্তা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত উপজেলা নির্বাহী অফিসার অন্তর্বর্তীকালীন সভাপতির দায়িত্ব পালন করলে তিনি আর্থিক বিষয়টি দেখভাল করতেন। আমি আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসাবে ক্ষমতা পাওয়ার পর 2 বছর সময়কাল করোনার জন্য প্রতিষ্ঠান বন্ধ ছিল। অতঃপর প্রতিষ্ঠান চালু হলে আর্থিক বিষয়গুলি দেখভাল করা শুরু করি। সরকারি বিধিমালার মধ্য থেকে আর্থিক বিষয়গুলি পরিচালিত হয়। এর জবাবদিহিতা আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে করতে হয়। অবসরের পর অডিট রিপোর্টের ভিত্তিতে আমাকে অবসর সুবিধা দেওয়া হবে। এখানে আর্থিক অনিয়মের বিষয়টি ভিত্তিহীন, কারণ আমার নিজের প্রয়োজনে আমাকে আর্থিক স্বচ্ছতা রাখা আবশ্যক।